তার মধ্যে
হয়েছে হয়েছে, হ্যাঁ, তো তার মধ্যে
দুটি ধারা দেওয়া হয়েছে যে খুন করার চেষ্টা এবং মহিলাদের সম্মানহানির চেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হোক, এরকম মিথ্যে মামলা তো কতই হয়, হোক না, দেখা যাবে। যারা এটা করছে তারা কতদিন বাঁচে সেটা দেখব। এইসব মামলা মকদ্দমার হাত থেকে কতদিন মামলা মকদ্দমা থেকে বেঁচে থাকে আমি দেখতে যাব, দেখব।
কি মনে করছেন এটা নিয়ে?
এটা কিছু মনে করছি না।
পাশাপাশি ময়নায় বাগচাতে আবারও উত্তেজনা, যেখানে তৃণমূলের লোকজন বাগচায় গিয়ে যখন পতাকা লাগাচ্ছিল এবং বিজেপি কর্মীদের ভয় দেখাচ্ছিল এবং সন্ত্রাস চালাতে পারে এমনটা অভিযোগ করছে বিজেপি, কি বলবেন?
হ্যাঁ, তৃণমূল তারা সন্ত্রাসের চেষ্টা করছে কিন্তু পারছে না, মানুষ ওদের বিরুদ্ধে চলে গেছে সম্পূর্ণভাবে, তাই তারা সন্ত্রাসের একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারবে না। মানুষের প্রতিরোধের সামনে ওরা ধূলিসাৎ হয়ে যাবে।
স্যার, কুনাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে এখানের ৬৭ জন বিজেপি কর্মী তারা দল থেকে অপসারণ করেছে, এরকম একটা তথ্য দিয়ে একটি পোস্ট।
হুম হুম না না, এটা ওই কুনাল ঘোষের মিথ্যে কথা বলার স্বভাব। মিথ্যে কথা বলার জন্য এমনকি ও নিজের পার্টিও ওকে বার করে দিয়েছে, মানে এ থেকে সাধারণ সম্পাদক পদ থেকে। আর এটা বিজেপির ব্যাপারই নয়, এখানে বিজেপির কোনো কর্মী বেরিয়ে যাননি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই নিয়ে আমাদের নেতা এই শুভেন্দু অধিকারী এর মধ্যেই একটা সাংবাদিক সম্মেলন করে বলেছেন। তৃণমূল আসলে নাজেহাল হয়ে গেছে, এই যে ঝড় উঠেছে বিজেপির ঝড়, সেই ঝড়ে সেই জন্য এরা নানা রকম পদ্ধতিতে মিথ্যে প্রচার চালাচ্ছে।